তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, শীত কিন্তু আসছে, আর শীত আসলে কিন্তু আমাদের প্রায় সময় নৌকোয় বসে কিন্তু গাছদন পাওয়া হয়, তাই না দাদা?
একদম।
আর আজকে কিন্তু সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি কিন্তু নৌকোয়। আর নৌকোয় বলতে আমাদের নৌকো না, ভাইপোর নৌকো নিয়ে যাচ্ছি, ছোট নৌকো।
হ্যাঁ
আর আজকে আমরা আছি তিনজন, আজকে তিনজনে মিলে যাব কাঁকড়া ধরতে। আর এখন বেরোচ্ছি, এখন সময় বলতে বাজে তোমার সাড়ে তিনটে বাজে, ধরো সাড়ে তিনটে বাজে।
হ্যাঁ,
আর সেই জোয়ার হবে ধরো আটটা পর্যন্ত, তাই তো?
আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত জ্বর হবে।
রাত আটটা পর্যন্ত জোয়ার, মানে এই বিকালের জোয়ারে কিন্তু আমাদের কাঁকড়া ধরা হবে, পুরো কাঁকড়া ধরা হবে নৌকোয় বসে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুবই মজা হবে। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
না বাবা নামাও, দাও জোর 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 জোর।
বেলে মাটি তো টেনে রাখি। দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পার চলে আসবে, চলে আসবে।
বন্ধুরা আমাদের কিন্তু নৌকো নামানো হয়ে গেছে, আর এবার যাচ্ছি কিন্তু আমাদের গন্তব্যের দিকে, তাই তো?
হ্যাঁ
আর সবকিছু কিন্তু রেডি হয়ে গেছে, এখন রানিং যেতে হবে আমাদের। মানে এই বেলায় বেলায় মানে জোয়ার তো বা বেলায় বেলায় জোয়ার, এই বেলায় বেলায় আমাদের বাওয়া শুরু করতে হবে জায়গায় যে কি না, সে তো সে রাত্রে হয়ে গেলে পরে আর ভালো করে দেখাতেও পারবো না।
হ্যাঁ, না
হ্যাঁ, বেলায় বেলায় যেটুক দেখানো যায় ওইটাই তো ভালো। না চলো দাও রানিং হয়ে দাও।
চলো
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের জায়গায়, তাই তো দাদা?
একদম।
আর বাড়ির থেকে কিন্তু পুরো গাছদন কিন্তু একদম রেডি করে নিয়ে এসেছি। আর এখন আমরা ঝপাঝপ ফেলে দেবো গাছদনটা, কেননা কিন্তু সূর্য কিন্তু ডুবে যাচ্ছে। এই বেলায় বেলায় হয়তো এক টান দেওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে অন্ধকার হয়ে যাবে।
অন্ধকারে।
না রেডি তো তুমি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তোমার ফেলা তোলা করতে সব। আচ্ছা নেই না কশিকা ভাই ওরা নেই তো, আমার ক্যামেরা করতে হবে।
হ্যাঁ আচ্ছা
এরকম কানাতে ফেলো বুঝলে। না তুমি শুরু করে দাও।
কাকু, তাহলে শুরু করি।
হ্যাঁ,
মা মা গো,
এই যে রয়েছে কুচে মাছ সাঁতারতে আর সোনা বগর চার।
আর শোনাবো গো,
দিস কাঁকড়া দিস.
দিস মা দিস.
গুণের প্রথম প্রথম তো গাছদন দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ ভাই শেষ হয়ে গেছে।
ও শেষ হয়ে গেছে?
হ্যাঁ এই যে সোল সোল এসে গেছে।
দাও ফেলে দাও, দাও
কাকু ঘুরিয়ে দাও।
হুম, দাও ছেড়ে দাও, দাও ছেড়ে দাও।
ব্যাস, দাও শোল ছেড়ে দাও।
এই
নাও এবার বসো।
হ্যাঁ
প্রায় কত, পাঁচ মিনিট?
পাঁচ সাত মিনিট বসি।
হ্যাঁ পাঁচ সাত মিনিট বাদে আবার টান দেবো। এ অন্ধকার তো হয়ে যাবে না, সূর্য ডুবে গেছে। বন্ধুরা সন্ধ্যে কিন্তু হয়ে যাচ্ছে, আর আমাদের কিন্তু সময় হয়ে গেছে এই প্রথমবার চেক দেওয়ার মতন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
বাবা রেডি তো?
হ্যাঁ রেডি।
কাকু তাহলে লোকে তুলে দিচ্ছি কিন্তু, এবার শুরু কর।
নাও। হ্যাঁ হ্যাঁ লগি তুলে ধরো, দেখি বেলায় বেলায় একটা টান কি দেওয়া যায় কি নাকি, তো অন্ধকার হয়ে যাবে তাই।
হ্যাঁ মা মা গো, এই যে সোল ধরে ফেলেছি।
ডান পাশে ঘুরে নিয়ে আসা একবার। হ্যাঁ
এই কাঁকড়া আছে, কাঁকড়া আছে ভাই।
আচ্ছা, এই তোলো তোলো তোলো, এই তো প্রথম বনি।
এই এই যে মা আমাকে প্রথম চারায়।
হুম দিয়ে দাও, হাঁড়িতে দিয়ে দাও। বাবা বনি হয়ে গেল, সন্ধ্যে ঝুলে ঝুলে বনি তুলেছ?
হ্যাঁ এই যে,
বাহ, ছোট বড় উঠুক যা উঠতেছে।
হ্যাঁ যা আসে এখন মা যা দেবে তাই।
হ্যাঁ ছোট দিয়ে বড় দেবে।
হ্যাঁ
বন্ধুরা গাছদন কিন্তু তোলা হচ্ছে, আর আমাদের এই সিস্টেম কিন্তু শুরু হয়ে গেল। এই শীতকাল পড়লেই কিন্তু নৌকোয় বসে গাছদন বাওয়া হয়, তাই না?
হ্যাঁ নৌকোয় বসেই কাঁকড়া ধরা হবে এবার,
হ্যাঁ, কেননা শীতের সময় জলে খুবই কম নামা হয়। এই দুর্গাপুজো গেলেই সব নৌকোয় বসে, কেননা ঠান্ডা পড়বে তো, ঠান্ডায় আর জলে নামা যাবে না।
একদম সব সময় নৌকোয় বসে।
না ওটা একটা দুটো করে আসুক, আসতেছে
না শুলো কাকু একটু কুলির দিকে দাও।
শুনলো ওই তো নাকি ইট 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 বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি, এই দেখো দেখেছি।
এই বাগদা এই দেখো, এই দেখো, এই দেখো, এই চারা ধরে রয়েছে কাকু, বাগদা
বাগদা
হ্যাঁ কাঁকড়া পড়ছে না তা কি হয়েছে, বাগদা পড়েছে।
পাইছে।
বাগদা পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ টাইগার চিংড়ি, এই যে
দুটো কাঁকড়া পড়েছে ছোট ছোট।
হাড়ির ভিতরে রেখে দি।
হ্যাঁ রাখো, কাঁকড়া পড়ছে না, চিংড়ি তো পড়েছে।
আরেকটা বাগদা, এই দেখো, এই এই না জালের তো বেরিয়ে গেছে,
বাগদা তোলো তোলো, উঠেছে। ইস বাগদা সব চার ধরে ধরে বসে রয়েছে।
লাফ দিয়ে চলে গেছে এটা একদম।
না শেষ হয়ে গেল তো
হ্যাঁ শেষ হয়ে গেল। দেখা যাক
চিংড়ি মাছ, লাস্টেরটাও নেই।
লাস্ট, দেখা যাক কি হচ্ছে, লাস্ট ফিনিশিং দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
না
না নেই।
চলো দাও অন্যদিক দাও। প্রথম টানে তো পড়িনি, যে আবার ফেলি এই তোলা ফেলা করতে থাকে কে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এটা প্রথম থেকে উঠেছে এই একটা বাগদা, তিনটে ছোট ছোট কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
কাকু তাহলে দিলাম এই খালের মুখ দিয়ে।
দাও,
মা গো।
চলে গেল।
হ্যাঁ দ্বিতীয় খাও।
এই দিত তাই তো, এরকম ফেলা তোলা করতে হবে, এই জোয়ারের সাথে সাথে ফেলা হবে কি, এই তোলা ফেলা
হুম এই তো
এই করতে করতে কখন এক টানে পড়ে যাবে, হয়ে যাবে।
পড়ে যাবে।
না
কাকু শেষ।
হুম ফেললো।
হয়েছে, দাও
হ্যাঁ এই এই শোন।
ঠিক আছে। এই জায়গা যা ধরো, আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তাই তো।
হ্যাঁ
এই তো নাও, পুঁতে দিয়ে বাইন্ধে দাও,
ঘুরবে এখন
হ্যাঁ ঘুরে যাবে। দশ মিনিট হয়ে গেছে, এবার তোলা শুরু করি।
কাকু।
হ্যাঁ হ্যাঁ শুরু কর।
তাহলে কি শুরু করি? দাও শোল ধরে দাও। ওই যে শোল, এই যে শোল, এই
দাও টান দাও মামা করে। প্রথম
মাগো দিস.
প্রথম টানে তিনটে দিল, দেখো দ্বিতীয় টানে কটা দেয়।
হ্যাঁ
আছে আছে
জোংড়া।
জোংরা, হ্যাঁ তোলো তোলো তোলো, এই তো অনেকক্ষণ বাদে একটা আসলো।
হ্যাঁ এই হ্যাঁ
দাও আসলো এক ঠেঙে,
হ্যাঁ
না আসুক, হবে এখানে।
এই হ্যাঁ তো দেখো সে চারা নিয়ে এনেছে।
চার খুলে ফেলছে, রাখো
হ্যাঁ
ঠিক আছে, তুলো।
কাঁকড়া।
হুম তুলো, বাহ ভালো সাইজ, ভালো।
এই হ্যাঁ তো
এই তো এই তো
ভালো সাইজ কাঁকড়া।
হুম
ওকু চলে এসে গেছে।
হুম তোলা ঠিক আছে, তোলো।
এই এই চলে এসে গেছে।
চলো
আর হলো না,
না
হলো না,
চলো এবার অন্য অন্য জায়গায় যাই দিতে হবে আবার কে।
হ্যাঁ চলো দেখি।
চলো।
হুম না দা তৃতীয়বারের, এই তো তৃতীয়বার তাহলে ফেলা হয়ে গেল।
হ্যাঁ এই কাকু শেষ।
হুম শেষ, আচ্ছা দাও।
হ্যাঁ
ব্যাস দাও, থাক তৃতীয়বারে ফেলা থাক।
হ্যাঁ
ধরো একটা জায়গায় ধরে বুঝলে।
ওই জায়গা ওই জায়গা দেন ঘুরে।
ওই যে সামনে ধরো, বলো।
দা আমি কি করছি, ওই বিস্কুট নিয়ে এলাম দোকান দিয়ে,
ও তাহলে এই তো, এই যে ধরো ধরো খাবো এবার তাহলে।
একটু বিস্কুট খাই নি এবার।
হ্যাঁ
সন্ধ্যের সময় টিফিন, নৌকো তো কোনো ব্যবস্থা নেই যে চা মা করে খাবো, ছোট নৌকো না।
না চা করার মতো কোনো ব্যবস্থা নেই আজকে।
না বাবা
নৌকো ঘুরে।
দাও ঘুরে দাও, দিয়ে একটু বিস্কুট বিস্কুট খাইনি কে,
হুম দাও ঘুরে।
Good day.
Good day.
হুম বেটি নিয়া এই খাই, কি করবো আজকে তো আর চা খেতে পারবো না, কারণ ছোট নৌকো।
হুম না, তার কোনো ব্যবস্থা নেই তো।
এই বিস্কুটই খাও।
হ্যাঁ বিস্কুট খাইয়ে একটু জল খাইয়ে
বিস্কুটই খাই। হ্যাঁ
আবার তুলবো।
আবার চলবো।
হ্যাঁ,
আহা ও না তুমি তুমি খাও
এই বিস্কুট সব ভাঙা আস্তে আছে। হুম
না, খাতেই থাকো, আরো দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ ভাই হ্যাঁ নাও।
ও হ্যাঁ রাখো, আমারটা রাখো, তোমরা খাতে লাগো।
মনে রেখে দাও।
আচ্ছা এই যে তোমারটাই থাকলো।
হুম হ্যাঁ ঠিক আছে।
হুম তারপর আরো নাও।
না না না।
বিস্কুট খাই জল খাই না, হয়ে যাবে সন্ধ্যের।
হুম
হুম হুম
চা লাগতো, কি করবার, এতে এতে চা করার মতন সেরকম তো কিছু আনার মতো কায়দা নেই, ছোট নৌকো।
তাহলে জমতো না, পরিস্থিতি নেই তো।
হুম হুম
না তাহলে খাই না, বিস্কুট খাই না, আমিও বিস্কুট খাবো, তারপরে আবার তো তুলবো, তাই তাই
হুম
হুম
না?
হুম ভাই তুমি খাই নাও, তোলার টাইম হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন
জল দেখছো কি হারে বাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ ভালোই স্রোত আছে।
স্রোত আছে ভালো।
হুম
দাও বাবাই দাও,
বাইরে দিচ্ছি। এই হ্যাঁ
কাকু
নাও
চলো হ্যাঁ
টাইম হয়ে গেছে কিন্তু, তৃতীয় টান।
দ্বিতীয় টান।
চলো,
এই তোল ধরেছি কিন্তু,
হুম কাঁকড়া এখনো কম মনে হয় বুঝলে,
দেখা যাক কি হচ্ছে, কম বেশি
দেখা যাক কি হচ্ছে।
দেখো।
চেষ্টা তো করে যাই ভাই।
হ্যাঁ
হ্যাঁ
দেও মা দেও। রে প্রথম চারাটা নিয়ে গেছে।
ঠিক আছে,
কাঁকড়া আছে, কাঁকড়া আছে, এই যে উঠেছে।
হ্যাঁ বিরাট বড় কাঁকড়া।
হুম হ্যাঁ যেরামটা বাঁধবে।
বিরাট বড় কাঁকড়া তো।
হ্যাঁ উঠে যা, ঠিক আছে, একটা ঠিক আছে।
হ্যাঁ একটি
বাহ তো এরকম টপাটপ। ওই তো তো ছেড়ে দিছে, তুলো তুলো তুলো, এই তো ঠিক আছে,
হ্যাঁ
তোলো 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 তোলো।
হ্যাঁ
হ্যাঁ
সামনে একটা আছে মনে হচ্ছে,
আর একটা আছে বড় কাঁকড়া।
দেখি
থাক থাক, আস্তে আস্তে, হ্যাঁ আছে, ছেড়ে দিছে,
না এই কাটে দিছি।
কাটা দিছিল।
হুম হ্যাঁ কাঁকড়া আছে।
হুম, তুলো তুলো তুলো।
এইরকম আসছে, এরকম একটা তুলবো,
হ্যাঁ, ছোট বড় আসলে কিন্তু হবে।
হ্যাঁ,
একটা তুলবো আর একটা টানবো।
হুম
তাতে আনন্দ আসবে।
হ্যাঁ মজাই তো এরকম আর আসলে মজা লাগে।
হুম
দেখেন শীতকাল হোক তখন দেখেন নৌকোয় বসে কাঁকড়া ধরতে কি মজা।
হুম,
এই বলতে বলতে আইছে। হ্যাঁ এক ঠিক, তাও বড় আছে তো।
হুম, এক ঠেঙে। হুম
কাকু একটা উঠেছে বড়টা। এই দেখো,
হুম, ছোট কাঁকড়া।
ছোট হলে কি করবো, কাঁকড়া তো। এই
ব্যাস সুন্দর।
ওই শোল দেখা যাচ্ছে, ওই যে
আচ্ছা তোলো।
লাস্ট সময় নেই আর
লাস্ট সময় একটা ওট দেখি, লাস্ট একটা ওট না নেই।
বাবা। চলো তাহলে বাড়ি থেকে চলো, বুঝলে?
হ্যাঁ, বাড়ি দিচ্ছে না কাঁকড়া
কাঁকড়া এখানে ভালো নেই,
হ্যাঁ জ্বরও শেষ হয়ে যাচ্ছে।
ভালো নেই। হ্যাঁ, কাঁকড়া নেই।
বন্যা হয়ে গেছে, এই তো ভাটা লাগিয়ে যাবে, তাই না?
হ্যাঁ
তিন টানে এই হয়েছে কাঁকড়া, খারাপ হয়নি একদম।
যা হয়েছে ভালো হয়েছে।
যা হয়েছে ভালো হচ্ছে।
প্রায় এক কিলো কাঁকড়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, এক কিলো তো হয়েছে।
বড় কাঁকড়া বানাবো না, সব ছোট এগুলো, খিসি কাঁকড়া।
হ্যাঁ, ছোটো সব কাঁকড়া
তা হোক ভাই, পাইছি তো,
হুম,
পাই।
যা পাইছি খারাপ পাইনি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
না, আস্তে আস্তে এনতে পার করবো।
হ্যাঁ, চলো তাহলে বাড়ির দিকে যাই, ঘাটে যাই আবার দেখাচ্ছে কি।
হ্যাঁ, বাড়ি দিয়ে। হ্যাঁ,
হুম
চলো
খুব আস্তে আস্তে বার কর।
বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি। আর এসে সবার প্রথম আমাদের নৌকো বাঁধা হয়ে গেছে, তাই তো দাদা?
হ্যাঁ, নৌকো বাঁধা হয়ে গেছে।
নৌকো বাঁধা হয়ে গেছে।
আর আজকে টোটাল কাঁকড়া এইখানে রয়েছে হাঁড়িতে,
এই যে ভালো হয়েছে, ভালো খারাপ হয়নি।
হ্যাঁ,
খাওয়ার কাঁকড়া হয়ে গেছে,
হ্যাঁ একদম।
খাওয়ার কাঁকড়া হয়ে গেছে।
হুম
মানে নৌকোয় বসে গাছজন ভাই এই কাঁকড়া হয়েছে, তা
হ্যাঁ
জলে নামলাম না, কোনো অসুবিধা নেই, নৌকোয় বসে বসে ধরে নিলাম।
কোনো কিছু না। হ্যাঁ, মানে শীতকাল পড়লেই এরকম ফেলেই আমাদের কাঁকড়া ধরা হয় Sundarban নদীতে, তাই তো?
হ্যাঁ, ধরে নিলাম।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা বাড়ির দিকে ফিরবো, আর কেননা রাত বলতে অনেকটা হয়ে গেছে, আর ঘুম ঘুমও তো পাচ্ছে কি দাদা।
হ্যাঁ
হ্যাঁ, একদম।
আর যা হোক আজকে একটা নৌকোয় বসে মানে কাঁকড়া ধরলাম আর গাছদন বেয়ে। আর বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।